আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো হুন্দাই ব্র্যান্ডের জেনারেটর নিয়ে। এটা হচ্ছে আমাদের হুন্দাই ব্র্যান্ডের জেনারেটর, octane বা পেট্রোলে চলে। আপনি ছোট বাসা বাড়ির জন্য 1 কিলো থেকে নিয়ে আমাদের 15 কিলো পর্যন্ত রেডি স্টক হুন্দাই ব্র্যান্ডের কোরিয়ান জেনারেটর আছে। যারা বাসা বাড়ি, অফিসের জন্য কিংবা দোকানের জন্য ব্যবহার করতে চাচ্ছেন, মুরগির খামারের জন্য, তারা আমাদের কাছে এই ছোট জেনারেটরগুলো ব্যবহার করতে পারবেন। এই ছোট জেনারেটরগুলো ব্যবহারে খুবই ভালো। আপনার স্টার্টিং সিস্টেম সেলফ, আপনার octane বা পেট্রোলে চলে। ইচ্ছা করলে আপনি অটো ব্যবহার করতে পারবেন। অটো ব্যবহার করলে কারেন্ট গেলে অটোমেটিক স্টার্ট হবে, যেটা কারেন্ট গেলে আপনার সুইচ দিতে হবে না। ওখানে একটা টাইমার আছে, রিলে কন্টাক্ট, এগুলো হচ্ছে আপনার কারেন্ট গেলে রিলে টাইমারে যে টাইম দেওয়া থাকবে, অটোমেটিক কারেন্ট গেলে স্টার্ট হবে, আবার কারেন্ট আসলে অটোমেটিক বন্ধ হবে। আমাদের হুন্দাই ব্র্যান্ডের জেনারেটরগুলো খুবই ভালো। এটা হচ্ছে Hyundai made in Korea কোম্পানির। আপনারা যারা যারা নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।